জি, আসসালামু আলাইকুম ব্যারিস্টার কামরুল হোসেন ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আহ, আমরা তো দেখলাম যে রিসেন্টলি বাংলাদেশের গভর্নমেন্টের পরিবর্তন হয়েছে, আহ, আওয়ামী লীগ সরকার আর ক্ষমতায় নাই, আহ, হয়তো অন্তর্বর্তীকালীন সরকার দুই একদিনের ভিতরেই গঠিত হবে। কিন্তু এখানে যারা অ্যাসাইলাম সিক করেছেন, হ্যাঁ, যারা বিভিন্ন মানবাধিকার সংগঠনের নামে দেশে বিভিন্ন দিন অনেক দিন ধরে আ- আন্দোলন সংগ্রাম করে আসছেন আহ, এই স- বাংলাদেশের গভর্নমেন্ট পরিবর্তনের জন্য বা মানবাধিকার সংগঠনের দৃষ্টি আকর্ষণ করছিলেন, তারা অনেকেই অ্যাসাইলাম সিকে আছেন। আহ, এই পরিবর্তনের ফলে তাদের ইমিগ্রেশন স্ট্যাটাস কোনো পরিবর্তন হবে কিনা?
এটি একটি চমৎকার কোশ্চেন। এই মুহূর্তে আমাদের অনেক ক্লায়েন্টরাই আসলে ফোন দিচ্ছে এবং তারা এই সংক্রান্ত ব্যাপারে জানতে চাচ্ছে। সেই কারণেই আমি মূলত আজকের এই ভিডিওতে আসছি লন্ডন বাংলা ভয়েসে এই সংক্রান্ত ব্যাপারে ডিসকাশন করার জন্যে। তো এই সংক্রান্ত ব্যাপারে প্রশ্নের উত্তর দিতে গেলে প্রথমে আমাদেরকে জানা দরকার যে আসলে রিফিউজি স্ট্যাটাসটা কী, কিংবা এই অ্যাসাইলাম যদি সাকসেস হতে হয় তাহলে কোন কোন ইস্যুগুলো তাদেরকে প্রমাণ করতে হয়। তো সেই ক্ষেত্রে যে definition of the term of refugee, যেটা মূলত সেট আপ করা সেট আউট করা হয়েছে Article one A of subsection two of the Refugee Convention, সেখানে পাঁচটা মূলত পাঁচটা মূলত ইস্যুর কথা বলা হয়েছে যে পাঁচটা ইস্যু যদি ওই অ্যাসাইলাম সিকারের যে অ্যাসাইলামে যদি থেকে থাকে তাহলে কিন্তু তারা রিফিউজি স্ট্যাটাস পেতে পারে কিংবা রিফিউজি স্ট্যাটাস তাদের গ্রান্ট হতে পারে। প্রথম যেটা হচ্ছে যে তাদের যদি well founded fear of well founded fear of persecution যদি থেকে থাকে তার country of origin, number one. Number two হচ্ছে তারা যে যখন দেশে ছিল তখন এমন কিছু ট্রিটমেন্ট তারা পেয়েছে, অথবা তারা যদি রিটার্ন হয় এমন কিছু ট্রিটমেন্ট তারা পাবে যেটা খুবই ব্যাড এবং সেটা গণ্য হবে পারসিকিউশন হিসাবে। আর নাম্বার থার্ড হচ্ছে যে পাঁচটা কনভেনশন রিজন আছে নাইনটিন ফিফটি ওয়ানের ইউএন কনভেনশনে, যেটার পাঁচটার ভিতরে যে কোনো একটা তাদের রিজনিং হতে হবে। তার ভিতরে আছে race, religion, nationality, membership of a particular social group এবং পলিটিক্যাল ওপিনিয়ন। আর আরেকটা হচ্ছে যে তাদেরকে তাদের দেশের বাইরে থাকতে হবে। আর ফিফথ যেটা হচ্ছে being unable or willing to obtain protection in that country. এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে তারা তাদের কান্ট্রিতে তারা কোনো রকম প্রোটেকশন কিংবা কোনো সিকিউরিটি তারা পাবে না, এই এবং তাদের যে গভর্নমেন্ট আছে তারা সেটা দেবে না। এবং আরেকটা জিনিস আমাদেরকে বলতে হবে যে paragraph three three nine of the immigration রুলসে বলা হয়েছে যে যে কোনো অ্যাসাইলাম সিকারকে তাদেরকে মাস্ট ইস্টাবলিশ যে তারা they will face real risk of serious harm In his country of origin, যদি তারা তার কান্ট্রিতে রিটার্ন করে। এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে তারা তাদেরকে প্রমাণ করতে হবে যে তাদের কান্ট্রিতে যদি তারা ফেরত যায়, তাহলে সেক্ষেত্রে রিয়েল রিস্ক অফ হার্ম তারা ফেস করবে। তো এখন আমি আসছি যে যারা অ্যাসাইলাম সিক করেছে, যেরকম আমি এক্সাম্পল দিই যে কেউ যদি বলে থাকে আমি জামাত ইসলামের অ্যাক্টিভিস্ট কিংবা লিডার ছিলাম, কিংবা আমি ছাত্র দলের অ্যাক্টিভিস্ট কিংবা লিডার ছিলাম, এই ধরনের যদি তারা বলে থাকে এবং তারা যদি বলে থাকে যে আমি আওয়ামী লীগ গভর্নমেন্ট এবং তাদের যে র্যাব এবং যে পুলিশ আছে তাদের দ্বারা আমি পারসিকিউটেড ছিলাম এবং আমার পলিটিক্যাল ওপিনিয়নের কারণে, কিন্তু আমরা জানি যে এই জিনিসটা কিন্তু ফিফথ অফ অগস্ট থেকে কিন্তু এটা চেঞ্জ হয়ে গেছে। সেই আওয়ামী গভর্নমেন্ট কিন্তু এখন আর এক্সিস্ট করে না। দি দেন প্রাইম মিনিস্টার, প্রাক্তন প্রাইম মিনিস্টার শেখ হাসিনা, উনি পদত্যাগ করে উনি কিন্তু দেশ ত্যাগ করেছেন। অতএব এই মুহূর্তে কিন্তু আওয়ামী গভর্নমেন্ট কিন্তু এখন ক্ষমতায় নাই। কিন্তু যখন অ্যাসাইলাম সিক করেছে তারা কিন্তু বলেছে যে আওয়ামী গভর্নমেন্টের যেসব এজেন্সি আছে কিংবা আওয়ামী গভর্নমেন্ট আওয়ামী লীগের যে পলিটিক্যাল যেসব অ্যাক্টিভিটিস আছে, ছাত্র দল কিংবা আওয়ামী লীগের যেসব মেম্বার আছে তাদের দ্বারাই কিন্তু পারসিকিউটেড হয়েছিল।
ছাত্রলীগ ছাত্রলীগ ছাত্র দল নয়।
এটা ছাত্র লীগ হবে, ছাত্র দল নয়, তাদের দ্বারা কিন্তু পারসিকিউটেড হয়েছিল। তা এখন তাদের যদি এক্সিস্ট না থাকে, তার মানে কি তার যে real risk on harm on return his country of origin সেটা কিন্তু এক্সিস্ট করছে না এবং সেখানে কিন্তু তার প্রোটেকশন থাকছে না, সেটাও কিন্তু সে বলতে পারছে না। তো যে কারণে আমি কিন্তু ডেফিনেশনটা আগে বলে নিয়েছি। তো সে প্রোটেকশন পেতে পারবে, কারণ সেই গভর্নমেন্ট তো এখন থাকছে না, নতুন গভর্নমেন্ট, ইন্টারিম গভর্নমেন্ট আসছে এবং পরবর্তীতে ইলেকশনের মাধ্যমে প্রসেসে হয়তো অন্য কেউ ক্ষমতায় আসবে। যেহেতু আওয়ামী লীগ গভর্নমেন্ট আর নাই, অতএব এই ক্ষেত্রে তাদের যে রিয়েল রিস্ক অন রিটার্ন এবং তারা যে হার্ম হবে এবং তাদের যে অন রিটার্ন যে তারা পারসিকিউটেড হবে কিংবা তারা যে প্রোটেকশন পাবে না, এইটা কিন্তু তাদের এই অ্যাসাইলামের যে উদ্দেশ্য, যে মেন যে কন্টেন্ট ছিল সেটি কিন্তু আর কার্যকরী হচ্ছে না। তো যে কারণে এই চেঞ্জ অফ সার্কামস্টেন্সের কারণে বিশেষ করে যারা পারসিকিউটর, যারা পারসিকিউট করতো, তাদের যেহেতু এক্সিস্ট যেহেতু থাকছে না, সেহেতু এই কেসগুলো কিন্তু উইক হয়ে যাচ্ছে, দুর্বল হয়ে যাচ্ছে এবং রিফিউজি স্ট্যাটাস পেতে গেলে যে ডেফিনেশনের আমি পার্ট পার্ট করে যেগুলো বলেছি সেগুলো কিন্তু থাকছে না। তো যে কারণে দেখা যাচ্ছে যে তাদের অ্যাসাইলামটা কিন্তু সাকসেস হওয়া, রিফিউজি স্ট্যাটাস পাওয়া কিন্তু ভেরি ভেরি ডিফিকাল্ট হয়ে যাবে।